কখনো বা স্কুলের টিফিনে, আবার কখনো বা বিকালের নাস্তায় চা বা কফির সাথে, আবার কখনো বা বাসায় মেহমান আসলে আমরা এভাবে ঝটপট চাউমিন কিভাবে রান্না করতে পারি সেটাই আজ শেয়ার করেছি। আর হ্যাঁ বন্ধুরা, এতক্ষণে হয়তো বুঝে গিয়েছেন, এখানে কিন্তু আমি মামা হট স্পাইসি নুডলসটা ব্যবহার করেছি। আর হ্যাঁ, যেহেতু এটা স্পাইসি নুডলস সেহেতু এখানে কিন্তু একটু ঝাল হবে বেশি, তাই বাচ্চারা যদি না খেতে চায় তাহলে স্কিপ করবেন ঝালের প্যাকেটটা। আর আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে, তাই তো আজ সন্ধ্যার নাস্তায় চাউমিন রান্না করে ফেললাম। কিছু ফ্রোজিং উপকরণ দিয়েই কিন্তু আমি ঝটপট এটা তৈরি করে ফেললাম। এখানে কিন্তু আমি 3 প্যাকেট মামা স্পাইসি নুডলস নিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমি কি কি উপকরণ দিয়ে ঝটপট রান্না করে ফেললাম। এখানে আমি রাজমা নিয়েছি কিছু, গাজর নিয়েছি একটা, আর এখানে বরবটি নিয়েছি ফ্রোজিং, কিছু চিকেনের টুকরো কুচি কুচি করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি কিছু পেঁয়াজ ব্যবহার করব, আর সাথে 2 টুকরা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, আর তার সাথে 2টা ডিম নিয়ে নিয়েছি। তো দেখুন, এখন আমি কিন্তু একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, আর এখানে কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এভাবে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি কিছু সময় ফুটিয়ে নিব। তো এই তো এর ভেতরে পানিটা ফুটে আসলে কিন্তু একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। আর এখানে এখন আমি নুডলসের প্যাকেটগুলো একটু কেটে নিচ্ছি। আর হ্যাঁ, নুডলসটা কিন্তু আমি খুব বেশি টুকরো টুকরো করব না, মাত্র 2 টুকরো করে এটা আমি পানির ভিতর ছেড়ে দিলাম। এভাবে আমি 3 প্যাকেট নুডলসকেই এইভাবে ছাড়িয়ে পানিতে মিশিয়ে দিলাম। আর হ্যাঁ দেখুন, নুডলসের ভেতর কিন্তু স্পাইসি একটা মশলা আছে যেটা অনেক ঝাল ঝাল। তবে যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য অনেক ইয়ামি, অনেক টেস্টি একটা চাউমিন। তো দেখুন, এখন আমি কিন্তু কিভাবে রান্না শুরু করে দিয়েছি দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো এই তো সবগুলো নুডলস কিন্তু দেওয়া হয়ে গেল। এখন কিন্তু এটাকে ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। তো কিছু সময় একটু জাল করে নিব। আর হ্যাঁ, জাল করতে গেলে কিছু সময় ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে ও কাছের যে সকল বন্ধুরা দেশে ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, যদি আপনার হাতে কিছুটা সময় থাকে চলুন না হয় আমার সাথে কিছুটা সময়, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন, আর ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা রাখি ভিডিওটি আপনাদের সবার কাছেই ভালো লাগবে, কারণ এখানে কিন্তু আমি চাউমিন স্টাইলে নুডলস রান্না করেছি। আর এই স্পাইসি হট নুডলসটা কিন্তু এভাবে রান্না করলে অনেক ইয়ামিও মজাদার হয়। আর দেখুন, এখানে কিন্তু আমি আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি সাদা তেল দিয়ে দিয়েছি, আর এখানে চিকেনটা কিছু সময় ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সাদা পেঁয়াজ কুচিগুলো কিন্তু ভেজে নিয়েছি সাথে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি রাজমা, বরবটি ছিম আর হলো একটা গাজর কুচি, এগুলো সব দিয়ে মিশিয়ে এখন আমি ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এটাকে একটু ভাজা ভাজা করে নেব। এখন কিন্তু আমি কিছুটা টমেটো পেস্ট দিয়ে দিব, বা টমেটো কেচাপ দিলেও চলবে। এটা কিন্তু কোনো সস না, এটা কিন্তু টমেটো কেচাপ আমার হাতে বানানো। তো সব ফ্রোজিং মশলা দিয়েই কিন্তু আজ রান্নাটা হচ্ছে। দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি লাগছে। একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি আগে থেকে যে দুইটা ডিম ভেঙে রেখেছিলাম এই দুইটা ডিম দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে মশলার সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, এভাবে মেশানোর পর এখন আমি এখানে এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এদিকে কিন্তু ঢাকনাটা তুলে দেখে নিলাম আমার নুডলসটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো দেখুন নুডলসটা কেমন হয়েছে। আর হ্যাঁ, এখন কিন্তু আমি ভেজে রাখা মশলাগুলোকে মিশিয়ে দিচ্ছি। এটাকে আমি ঢেলে দিলাম। তো দেখতে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, এখন কিন্তু আমি পর্যায়ক্রমে প্যাকেটের ভেতরে থাকা মশলাগুলোকে দিয়ে দিব। তো দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার বন্ধু হননি, যদি আপনাদের ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আর হ্যাঁ, আপনার কমেন্টস ধরেই আপনার পরিবারে আমি চলে যাব। একজন আরেকজনকে যদি আমরা ভালো না বাসি তাহলে কিন্তু কারো পরিবারই বড় হবে না, এটাই বাস্তব।
তো এই তো আমি নেড়ে চেড়ে এখন এটাকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আর একটু ভেজা ভেজা রেখেছি, এটা কিন্তু একটু ভেজা ভেজা খেতে খুব ভালো লাগে, যেহেতু স্পাইসি দেওয়া। আরও একটু লিকুইড করে আমি খাই, তো আজকে যেহেতু সবাই খাবে তাই আমি একটু শুকনা করেই রান্না করেছি। আমরা কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে বিভিন্ন সময়ে মেহমান আসলে বা বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু এভাবে চাউমিন স্টাইলে মজাদার করে চিকেন দিয়ে রান্না করে দিলে সব সবজি দিয়ে বাচ্চারাও কিন্তু চেটেপুটে খাবে, ওদের মুখেও অনেক ভালো লাগবে, তখন কিন্তু স্বাস্থ্যসম্মত একটা খাবারও ওরা পাবে। এ ধরনের চাউমিন স্টাইলে নুডলস রান্না করে দিলে বাচ্চারা বড়রা সবাই খুব মজা করে খেতে পারবে। সকল বন্ধুরা এখনও পর্যন্ত স্পাইসি নুডলস দিয়ে এইভাবে চাউমিন রান্না করেননি বা পাস্তার মতো করে রান্না করতে পারেননি, নতুনরা অবশ্যই এটা আপনাদের কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুব টেস্টি ও ইয়ামি হয়। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা লাইক দিয়ে সুন্দর একটা গঠনমূলক কমেন্টস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, তাই আপনি যদি আমার পরিবারে আসেন আমিও নিশ্চয়ই চলে যাব সময় মতো, এটাই বাস্তবতা। যে সকল বন্ধুরা সবসময় Lima's Journey পরিবারের ভিডিওগুলি দেখেন, সুন্দর সুন্দর কমেন্টস রাখেন, অবশ্যই আপনাদের প্রতি রইল অনেক অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা। চাউমিন স্টাইলে নুডলস রান্না কতটা ইয়ামি ও মজাদার হয়েছে, আর হ্যাঁ খেতেও কিন্তু বেশ হয়েছিল। তো বন্ধুরা যারা এখনও পর্যন্ত এভাবে রান্না করেননি অবশ্যই রান্না করে দেখবেন একবার। দেখুন কতটা ইয়ামি হয়েছে, কতটা লোভনীয় লাগছে। হ্যাঁ খেতে কিন্তু বেশ হয়েছিল। তো বন্ধুরা যারা এখনও পর্যন্ত এভাবে রান্না করে খাননি অবশ্যই একবার হলেও টেস্ট করে দেখবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।